আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। দেখেন 8 থেকে 10 বছরের মেয়েরা পরবে এবং 12 বছরের মেয়েরা পরবে লেহেঙ্গা মাত্র 800 টাকা। আপনারা কিন্তু ভাববেন না যে টপস ওড়না নাই, সাথে কিন্তু টপসও আছে আবার ওড়নাও আছে, বিশাল বড় একটা ওড়না, মাত্র 800 টাকায় 8 থেকে 12 বছরের মেয়েরা পরবে। দেখেন কি দিচ্ছি আমরা, প্রত্যেকটার সাথে ওড়না টপস আছে। আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন। দেখেন মাত্র 800 টাকা। অনেকগুলো প্রোডাক্ট দেখাবো, এত দেখানো সম্ভব না, এই জন্য একটু ঝটপট দেখাচ্ছি। দেখেন মাত্র 800 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর এই লেহেঙ্গাগুলা, ঝাড়খান্ড স্টোন বসানো মিনাকারি এই লেহেঙ্গাগুলা দেখেন মাত্র 800, সাথে টপস ওড়না আছে। দেখেন মাত্র 800 টাকা। এটা কিন্তু আবার বলে দেই, এই লেহেঙ্গাটা আপনার অন্য জায়গায় কিনতে গেলে 15,000 টাকা লাগবে। হালকা একটু স্পট আছে, মানে একটু এই যে হালকা একটু সাদা স্পট আছে, এই জন্য আর কি ওয়াশ করলে চলে যাবে। 800 টাকা পড়বে। যারা নেবেন সাথে ওড়না টপস আছে, যারা নেবেন ঝটপট অর্ডার করবেন, মাত্র 800 টাকা পেয়ে যাবেন। দেখেন কি দিচ্ছি আমরা, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, 800 টাকা পেয়ে যাবেন। দেখেন যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কোথাও কমে পাবেন না, 800 টাকা পেয়ে যাবেন। এটা 8 থেকে 12 বছরের মেয়েরা পড়তে পারবে, 8 থেকে 12 বছরের মেয়েরা। দেখেন কি দিচ্ছি আমরা, মাত্র 800 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। কি দিচ্ছি আমরা দেখেন, অল বডিটা সিল্কের কাজ করা, মাত্র ওয়ান পিস। আরেকটা কথা বলে দিই, এগুলা কিন্তু ডাবল কেউ চাইলে আমরা দিতে পারবো না, অফার তো অফারই, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। মাত্র 800 টাকা। 12 থেকে 15 বছরের মেয়েরা পরবে। এই লেহেঙ্গাটা দেখেন কি দিচ্ছি আমরা, মাত্র 800 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। কি দিচ্ছি আমরা দেখেন, মাত্র 800 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন কি দিচ্ছি, 800, পাইকারি পাইকারি। মানে যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। 800 টাকা এত সুন্দর লেহেঙ্গা একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব, অন্য কোথাও দেওয়া সম্ভব না। 800 টাকায় বাচ্চাদেরলেহেঙ্গা, 800 টাকায় বাচ্চাদেরলেহেঙ্গা বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। দেখেন কি কালার, ওরে আল্লাহ রে, কালারগুলা কি! আবার হলুদের লেগা লইবেন বাচ্চাকে, তাও 800 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। 800, জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। 800 টাকা। তো এগুলো প্রত্যেকটা বানায় নিতে হবে। এবার আপনাদের আমরা মানে রেডিমেড বানানো দেখাচ্ছি কয়েকটা আইটেম। এগুলা পড়বে 1500 টাকা, অফার প্রাইস 1500। এই যে দেখেন টপসটা কত সুন্দর একটা টপস, অরিজিনাল ইন্ডিয়ান। উপরের পাটটা এটা, পিছনের পাটটা এটা। মাত্র 1500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, সাথে ওড়না আছে। তো এটার কালার হলো তিনটা কালার, একটা হলো রেড কালার, রেড কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। রেড কালারটা দেখেন অসম্ভব সুন্দর। যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন ইনশাল্লাহ।
কারণ এগুলা স্টক সীমিত, অ্যাভেলেবেল চাইলে আমি দিতে পারবো না, স্টক সীমিত। জাস্ট কোম্পানি একটা অফার দিয়েছে, এই জন্য আমি দিতে পারতেছি। এই লেহেঙ্গা অন্য জায়গায় কিনতে যাবেন 2500 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন 1500 টাকা। কত সুন্দর ওয়াও জিনিস, যারা নিতে চান ঝটপট অর্ডার করুন। এই একটা লেহেঙ্গা দেখেন, মাথা নষ্ট, শুধু টাকা লাগবে 1500। বানানো কমপ্লিট, বানানো কমপ্লিট। এটা 4 থেকে 5 বছরের মেয়েরা পড়তে পারবে। সুন্দর একটা জিনিস, ইউনিক জিনিস, ভিতরে স্লিপ দেওয়া আছে। এটা হলো ওন্নাটা। এটা দেখেন পেস্ট কালার, মাত্র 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 1500 টাকা। যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। একই ভিডিওতে আমরা কিন্তু 800 টাকার প্রোডাক্ট দিছি, 1500 টাকার প্রোডাক্ট দিছি। যারা নেবেন ঝটপট আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন।